কনকনে শীতের মাঝে ফের বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে বাংলায়। এদিকে ইতিমধ্যেই দক্ষিণ বঙ্গোপসাগরে আবারও তৈরি হয়েছে নতুন একটি ঘূর্ণাবর্ত, যেটি শক্তি বাড়িয়ে আবারও নিম্নচাপের রূপ নিতে পারে এবং এর প্রভাবেই ফের কনকনে শীতের মাঝেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একাধিক জেলায় হালকা মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিও হতে পারে। এর প্রভাবে কিছু অংশে কিন্তু চাষের জন্য ক্ষতি হতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। তবে বৃষ্টি কোথায় কোথায় হতে পারে এবং কবে থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আবহাওয়া বদলের কারণে শীত কিছুটা কিন্তু ফিকে হবে, অর্থাৎ তাপমাত্রা বৃদ্ধি পাবে, যার কারণে শীত অনেকটাই কমে আসতে পারে এবং আগামী 24 ঘন্টায় আবহাওয়ার বদল রীতিমতো চোখে পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই ঘূর্ণাবর্তের প্রভাবে কবে নিম্নচাপের রূপ নিতে পারে এবং সেই নিম্নচাপ থেকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এ বিষয়ে আরও বিস্তারিত জানাবো। এই মুহূর্তে আপনি দেখছেন সরাসরি লাইভ আপডেট এবং আগামী 5 দিন বাংলার জেলাগুলিতে আবহাওয়া কেমন থাকবে এবং আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আগামী 24 ঘন্টায় আবহাওয়ার ব্যাপক পরিবর্তন। দক্ষিণ বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে নিম্নচাপ, তারপর আরও শক্তি বাড়িয়ে বর্তমানে গভীর নিম্নচাপে অবস্থান করছে, যার কারণে শ্রীলঙ্কা থেকে শুরু করে তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশের একাধিক অংশে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। পন্ডিচেরি, চেন্নাই, তানজির এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এদিকে বাংলায় কতটা প্রভাব পড়বে এ বিষয়ে আরও বিস্তারিত জানাবো। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে এই নিম্নচাপের প্রভাব কতটা পড়বে, কোথায় কোথায় আগামী কয়েকদিনে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ কোথায় কোথায় আবহাওয়া কেমন থাকবে এ বিষয়ে বিস্তারিত আপডেট জানাবো। বৃষ্টির আপডেট তার আগে জানিয়ে নেব যে এদিকে শনিবার 10 তারিখ পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশ সহ উত্তর ও পূর্ব ভারতের রাজ্যগুলির আবহাওয়া দিনভর কেমন থাকবে শনিবার 10 তারিখ। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর উপকূলবর্তী এলাকা এবং এছাড়া পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে ঝাড়গ্রাম, দুই বর্ধমান জেলা, নদিয়া, মুর্শিদাবাদ অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলার আকাশই সকাল থেকেই থাকবে আংশিক মেঘাচ্ছন্ন। সকাল থেকেই ব্যাপক কুয়াশাচ্ছন্ন থাকবে বাংলার সমস্ত জেলাগুলিতে। তবে দুপুরের পর থেকে কুয়াশা কিছুটা কেটে যাবে, তবে আংশিক মেঘাচ্ছন্ন থাকবে প্রায় দিনভরই দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে। এদিকে বাংলাদেশের খুলনা, মেহেরপুর, রাজশাহী, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করে এদিকে সিলেট বিভাগ, ময়মনসিংহ এইসব অংশ অর্থাৎ গোটা বাংলাদেশ জুড়েই রংপুরের দিকেও কালাই এইসব অংশেও কিন্তু সকাল থেকেই থাকবে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ এবং সকাল থেকে ভালোই কুয়াশাচ্ছন্ন লক্ষ্য করা যাবে বাংলাদেশের সিলেট বিভাগ, ময়মনসিংহ, রংপুর এদিকটা এবং কালাই, এদিকে রাজশাহী বিভাগের কিছু অংশ, ঢাকা এবং কুমিল্লা, এসব অংশে সকাল থেকেই থাকবে আংশিক মেঘাচ্ছন্ন এবং কুয়াশাচ্ছন্ন। দিনভর এমনই আবহাওয়া থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি মালদহ, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলা, এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলা এবং দার্জিলিং, কালিম্পং, অর্থাৎ উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাগুলিতেই সকালের দিকে কিছু কিছু অংশে আকাশ পরিষ্কার থাকলেও একটু বেলা বাড়তেই কিন্তু আবার মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে দক্ষিণ উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলায়। তবে এদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি, বিশেষ করে এদিকে আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা রাজ্য, এসব অংশে কিন্তু অর্থাৎ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে প্রায় সমস্ত রাজ্যের আকাশই আংশিক মেঘাচ্ছন্ন থাকবে দিনভর শনিবার 10 তারিখ। অর্থাৎ আবহাওয়ার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে আগামী 24 ঘন্টাতেই। এদিকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আপডেট জানাবো। এদিকে আবার নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার দাপট শুরু হবে, এর কারণে কিন্তু একাধিক অংশে আবার বৃষ্টির সম্ভাবনা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আসবো সে আপডেটে, তার আগে জেনে নেব যে শনিবার 10 তারিখ থেকে শীতের প্রভাব কেমন থাকবে। প্রথমে জানবো যে তাপমাত্রার কি আপডেট পাওয়া যাচ্ছে শনিবার সকাল থেকে। বিগত কয়েকদিনে উত্তর হাওয়ার দাপটে রীতিমতো তাপমাত্রা নিম্নমুখী বাংলার জেলাগুলিতে। এদিকে উত্তর হাওয়ার দাপটে কিন্তু কনকনে শীত জাঁকিয়ে বসেছে বাংলায়। তবে শনিবার সকাল থেকেও কিন্তু তার ব্যতিক্রম নয়, অর্থাৎ শনিবার 10 তারিখ, শনিবার 10 তারিখ 10 ডিগ্রি সেলসিয়াস থাকবে কলকাতা শহরে। তাপমাত্রা একদম কিন্তু পরিবর্তনের সম্ভাবনা নেই, ব্যাপক শীতল থাকবে দিনটি শনিবার 10 তারিখ। এদিকে দক্ষিণ 24 পরগনা জেলায় থাকবে 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, উত্তর 24 পরগনায় প্রায় 9 ডিগ্রি সেলসিয়াসে নামবে তাপমাত্রা। এদিকে নদিয়া জেলাতে থাকবে 9 ডিগ্রি সেলসিয়াস এবং মুর্শিদাবাদে থাকবে 9 ডিগ্রি সেলসিয়াস, বীরভূমে থাকবে প্রায় 8 ডিগ্রি সেলসিয়াস, দুই বর্ধমানে থাকবে 8 ডিগ্রি করে সেলসিয়াস এবং পশ্চিমের বাঁকুড়াতে থাকবে তাপমাত্রা মোটের উপর 8 ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়াতে থাকবে প্রায় 7 ডিগ্রি সেলসিয়াস এবং হাওড়া ও হুগলিতে থাকবে 8 ডিগ্রি করে সেলসিয়াস এবং এদিকে ঝাড়গ্রাম জেলাতে থাকবে 8 ডিগ্রি সেলসিয়াস, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে প্রায় 10 থেকে 11 ডিগ্রি ঘরে থাকবে তাপমাত্রা। অর্থাৎ দক্ষিণবঙ্গে শনিবার 10 তারিখ সকাল থেকে দিনভর উত্তরে হাওয়ার দাপট চলবে। সকাল থেকেই থাকবে আংশিক মেঘাচ্ছন্ন এবং কুয়াশাচ্ছন্ন। এর কারণে দিনভর ব্যাপক শীতের প্রভাব পড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে বাংলাদেশের বরিশাল 13 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে শনিবার সকালে, খুলনায় থাকবে 11 ডিগ্রি, কুমিল্লায় 13 ডিগ্রি, ঢাকায় থাকবে 12 ডিগ্রি, সিলেট বিভাগে থাকবে 14 ডিগ্রি, ময়মনসিংহ বিভাগে থাকবে শনিবার সকালের দিকে তাপমাত্রা 12 ডিগ্রি এবং রংপুরে থাকবে 10 ডিগ্রি এবং রাজশাহী বিভাগে থাকবে 10 ডিগ্রি, চট্টগ্রামে থাকবে 16 ডিগ্রি সেলসিয়াস এবং কলাপাড়াতে থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস, বরিশালে থাকবে প্রায় 13 ডিগ্রি। অর্থাৎ বাংলাদেশের কিছু কিছু অংশে 2 ডিগ্রি বা 1 ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। তবে উত্তর হাওয়ার দাপটে কিন্তু দিনভরই শীতল হাওয়া যার কারণে দিনভরই থাকবে কিন্তু শীতের প্রকোপ। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে মালদহ জেলা এবং উত্তর দক্ষিণ দিনাজপুর জেলা এসব অংশ কিন্তু সকালের দিক থেকে ব্যাপক তাপমাত্রা নিম্নমুখী থাকবে। মালদায় থাকবে 9 ডিগ্রি সেলসিয়াস, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে থাকবে 9 ডিগ্রি করে সেলসিয়াস, আলিপুরদুয়ার এবং কোচবিহারে থাকবে 9 ডিগ্রি করে, শিলিগুড়ি জলপাইগুড়িতে থাকবে প্রায় 9 ডিগ্রি সেলসিয়াস করে তাপমাত্রা এবং এদিকে দার্জিলিংয়ে থাকবে 4 ডিগ্রি সেলসিয়াস এবং কালিম্পংয়ে থাকবে প্রায় 10 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ শনিবার প্রায় পশ্চিমবঙ্গের বিশেষ করে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তেই ব্যাপক শীতের অনুভব হবে। বাংলাদেশেও হবে, তবে কিছু কিছু জেলায় তাপমাত্রা 2 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। তবে এদিকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এ বিষয়ে আপডেট জানাবো। আমরা এই মুহূর্তে চলে আসলাম বৃষ্টি বজ্র মোডে। জানিয়ে রাখি, আগামী দিনে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে বাংলায়, যার কারণে কিন্তু আগামী দিনে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝা আসছে কোথা দিয়ে, এদিকে যদি আমরা একটু দেখি আগামী কয়েকদিনের আবহাওয়ার আপডেট দেখুন, পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু মাঝে মাঝে আসবে। দেখতে পাচ্ছেন এই পশ্চিমী ঝঞ্ঝার দাপটে কিন্তু বাংলার আবহাওয়ায় ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে। পশ্চিমী ঝঞ্ঝার কারণে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন এবং বিভিন্ন অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে রবিবার 18 তারিখেও কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা থাকবে। শনিবার 17 তারিখ, মোটামুটি শুক্রবার 16 তারিখ থেকেই কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা বাংলায় ঢোকার সম্ভাবনা রয়েছে, যার কারণে আবহাওয়ার ব্যাপক পরিবর্তনের সম্ভাবনা রয়েছে আগামী দিনগুলিতে। তবে শনিবার থেকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা একটু আপডেট জানবো। এদিকে দক্ষিণ বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত বিগত কয়েকদিনে উত্তর পশ্চিম বরাবর এগিয়েছিল, যেটি এখন শক্তি বাড়িয়ে নিম্নচাপ, তারপর আবার গভীর নিম্নচাপের রূপ নিয়েছে, যার কারণে এদিকে শ্রীলঙ্কা উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টির সম্ভাবনা, দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এবং এদিকে থাঞ্জাভুর পাশাপাশি পন্ডিচেরি এসব অংশেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চেন্নাই, নেল্লোর এসব অংশেও দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি বা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই নিম্নচাপের প্রভাব বাংলায় এই মুহূর্তে সরাসরি পড়ছে না। তবে শনিবার সকাল থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলির আপডেট দেখলে শনিবার সকাল, দুপুর এবং সন্ধ্যা রাত যদি আমরা দেখি তাহলে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলা, এদিকে পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, এদিকে মুর্শিদাবাদ জেলা, নদিয়া, বীরভূম, অর্থাৎ দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা শনিবার নেই। দিনভরই আবহাওয়া শুষ্ক থাকবে এবং ব্যাপক শীতের অনুভব হবে। এদিকে বাংলাদেশের কুমিল্লা, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, এদিকে মহেশখালী, টেকনাফ এসব অংশেও বৃষ্টির সম্ভাবনা শনিবার 10 তারিখ থাকছে না। বাংলাদেশের রংপুর, সিলেট বিভাগ, ঢাকা শহর, রাজশাহী কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা শনিবার 10 তারিখে নেই। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলির আপডেট দেখলে আলিপুরদুয়ার, কোচবিহার জেলা এবং শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, মালদহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু শনিবার 10 তারিখ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে। উত্তর হাওয়ার দাপটের কারণে শীত কিন্তু ব্যাপক বাড়বে। এবং এদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির আবহাওয়ার আপডেট দেখলে শনিবার সকাল থেকে দিনভর মেঘাচ্ছন্ন থাকবে, আংশিক মেঘাচ্ছন্ন থাকলেও শনিবার 10 তারিখ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে, এদিকে আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা অর্থাৎ কোথাও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা শনিবার নেই। রবিবার 11 তারিখ ছুটির দিনেও কিন্তু পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা তেমন করে নেই রবিবার 11 তারিখ। মোটের উপর আবহাওয়া দিনভর শুষ্কই থাকবে। শীতল হাওয়া ঢোকার কারণে দিনভর শীত অনুভূত হবে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা রবিবারও নেই। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির আপডেট দেখতে গেলে আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা তেমন করে রবিবারও নেই। এবং সোমবারের আপডেট, সোমবার 12 তারিখ, 12 তারিখেও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশেও কিন্তু নেই। অর্থাৎ উত্তর পূর্ব ভারত এবং পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এসব অংশে বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকদিন থাকছে না। তবে পশ্চিমী ঝঞ্ঝার দাপটে আবহাওয়ার পরিবর্তন আসতে পারে, তার কারণে কিন্তু বিক্ষিপ্তভাবে কিছু কিছু অংশে বৃষ্টি চলার সম্ভাবনা থাকতে পারে। তবে এদিকে নিম্নচাপের কোনো প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গের ওপর পড়ছে না, যার কারণে কিন্তু বাংলায় কোনো বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে নেই।